তারপর মাছ আসবো। তো দেখেন গজারিয়া খাল, পুরানো খাল, এই খালে কত লাফালাফি করছি। আলাইকুম, চলে আসলাম গজারিয়া খাল, সুপরিচিত গজারিয়া খাল। তো বৃষ্টির পর ধুমছে মাছ ধরা চলতেছে অলরেডি, কেউ নাই, দুইজন লোক আছে মাছ ধরার জন্য। এই যে আমাদের এলাকার সুনামধন্য অল কাজে পারদর্শী মনির ভাইকো, বিশাল একটা ক্যাপাসিটি হয়ে জাল পাচ্ছে, তুলতেছে। দেখা যায় আপনাদের মাঝে মাছ হয়েছে, একটু জুম করে টাইনা তুলে দেখাই। দেখেন তো গজারিয়া খালে বৃষ্টির পরে এক সময় ধর্মজালে বিশাল ছড়াছড়ি থাকতো, শত শত ধর্মজাল থাকতো। এই যে মাছ কালেক্ট কালেক্ট করতেছে, জুম করে দেখাইতেছি, দেখেন কি মাছ তুলতেছে। তো দীর্ঘ আজকা চার থেকে এক সপ্তাহ যাবৎ এই জালটা এই জায়গায় পাচ্ছে। তো মোটামুটি প্রতিদিনই ভালো মাছ পাইছে। তো এখন আজকে বৃষ্টির পর বলতে গেলে কোনো মাছই আসে না। হঠাৎ কি হলো, সামনে মনে হয় নলুয়া গ্রামের বিল থেকে যেই মাছ আসতো সেই মাছগুলি মনে হয় আমার দৃঢ় বিশ্বাস আটকে ফেলছে। দেখেন মাছ বলতে আসছি সে নাই। গতকালকার রাতে এর আগের রাতে প্রায় ঘন্টা দুয়েকে কেজির কেজি দুই তিন কেজি ট্রাকের মতো আছে। তো আজকে আসতেছে না। ওই একটা কলা গাছ একটা জাল নাকি ছিঁড়ে গেছে, তো ওই যে এর জন্য মনে হয় মাছ আসতেছে না, উনি খুঁজতেছে। বলতে গেলে জালটা মেরামত কইরা তারপর যদি আবার পাতা হয় তারপর মাছ আসবো। তো দেখেন গজারিয়া খাল, পুরানো খাল, এই খালে কত লাফালাফি করছি, মানুষ মারাও গেছে লাফাইতে যাইয়া। ওই যে জালটা মাঝখান দিয়ে ছিঁড়ে গেছে, এর জন্য মাছ আসে না। তো দীর্ঘ এক সপ্তাহ ভালোই মাছ পাচ্ছে। আর খালে পানি আসা মাত্র একজন লোক চলে আসে, ফরান্নাবাড়ির খলিল সাপ, এটা অলরেডি সবসময় চলে আসে। ওই যে খলিল সাহেবের গাড়ি, দেখেন গাড়ি, বাইক একটা আছে, ওইটা এই যে এই যে একটা কিসা মারছে। তো আমরা চলে যাচ্ছি বিশ্ব পুরানো খাল থেকে মাছ সংগ্রহকারী খলিল সাপ, উনি আমার বুঝদার হওয়ার থেকেই দেখতেছি খালে ধর্ম নিয়ে জাল নিয়ে অলরেডি চলে আসে। বৃষ্টি হইলে মাছ আসুক না আসুক উনি থাকবে, রাত দিন নাই রাত নাই থাকবে।
তো দেখা যাক, এটা নিচে নামা যাব না, অনেক গর্ত। যাই হোক, জালটা ধীরে করে ধীরে ধীরে আনতেছে, একটু জুম দিলাম, তো দেখি কি মাছ আসে খুলিয়ার জালে, খলিল সাহেবের জালে। তো আর কি কইলে বড় মাছ পাইছত? কোনো মাছ আই না, না আটকা লাগছে মনে হয়, বুঝছত? মনে হয় দেওয়া আছে কিছু দিয়ে দিয়ে আটকা লাগছে। তো ধীরে স্থিরে খুলিল জাল দিয়ে আনতেছে, আরও জুম দিই আপনাদের মাঝে, দেখি কি মাছ পা। হ্যাঁ, পুরা মাছ হয়ে না না এই যে অলরেডি জাল ধুয়ে আসতেছে। তো আজকে মাছ আসতেছে না কেন জানি। সেটা মনোহরদী থানা অবস্থিত গজারিয়া গ্রামে গজারিয়া খাল। তো বলতে গেলে মাছ আসছে না, তো অলরেডি আমরা অন্যদিকে চলে যাচ্ছি। যাই হোক, এই আজকে দুইজন লোক অবশেষে মাছ মারার জন্য খালে অবস্থান করতেছে। তো আর একজন নামতেছে জালটা মেরামত করার জন্য, শাকিল মিয়া অলরেডি প্রস্তুত নিতেছে। যাই হোক, উনি খুব চেষ্টা, আপ্রাণ চেষ্টা চালাচ্ছে রাতে মাছ ধরার জন্য। যদিও আসে, আসা নিয়ে পরিশ্রম করতেছে, রাতে মনে হয় ফুল নাইট মাছ ধরবে মনে রয়েছে। যাই হোক, এই হলো আজকের পদ্ধতি। এই যে খালের দুই সাইড দিয়ে কলা বাগানে ভরপুর হয়ে গেছে অলরেডি। আগে এক সময় যখন আমরা সাঁতার কাটতাম, লাফালাফি করতাম, এই খালে প্রচুর পানি আসতো। তো এত কলা বাগান ছিল না, আর এখন শুধু কলা বাগান। পুরোটা পরিস্থিতি তুলে ধরতেছে। আর এই যে রাস্তা, এই রাস্তা, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওই শাকিলকে নামাইছে জালটা মেরামত করার জন্য, তো লোকটা অলরেডি নামছে। তো অলরেডি একটা মাগুর মাছ বলে পাইছে, বলতেছে মনে হয় আসছে আগে।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ওই সাইডটাও আপনাদের মাঝে লাস্ট মুহূর্তে তুলে ধরার চেষ্টা করতেছি এই খালের পূর্ব সাইড। খাল থেকে এক ঘন্টা পরিশ্রমে যাই হোক কতগুলি মাছ সংগ্রহ করছে সেটি আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই হলো সম্পূর্ণ মাছ, বিশাল সাইজের একটা মাগুরও আছে, আবার টাকি আছে। পুরা মাছটি আপনাদের ব্যাগের ভিতরে মোবাইল নিয়ে তারপর তুলে ধরতেছি। এই হলো এক ঘন্টা পরিশ্রমের এই বিশাল জাল দিয়া পরিশ্রমের মাছ আপনাদের মাঝে তুলে ধরলাম। টাকি টাকি মাছ আর কিছু ছোট পুঁটি আর মাগুর মাছ আছে। এই হলো সেটা সংগ্রহ করছে। এই যে এই যে একটা জাল পাচ্ছে বড়, দেখেন বিশাল দুইটা বাঁশ দিয়া বেঁধে রাখছে, সেই জাল থেকে এই মাছগুলি সংগ্রহ করছে গজারিয়ার গ্রামে মনির ভাই তো সুইচ গেট গজারিয়া। আর এই হলো রাস্তা, এটা হলো মনোহরদী যাওয়ার রাস্তা। আর এটা হচ্ছে আপনার বিশ্ব পরিচিত গজারিয়া খাল। একসময় আতঙ্কের জায়গা ছিল, এখন অবশেষে নর্মাল হয়ে গেছে, এখন আর তেরকম আতঙ্ক নাই। এটা হলো নকান্দি, তারাকান্দি, মঠখোলা, ডেনের ঘাট যাওয়ার রাস্তা। এই যে পূর্ব সাইড, পানি হয়েছে প্রচুর, কিন্তু মাছ আসতে আসছে না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এই গজারিয়া খাল পরিচিত খালের ভিডিওটুকুই। আসসালামু আলাইকুম।